নমস্কার বন্ধুরা আমি অ্যাস্ট্রোলজার লগ্নজিৎ আমার চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত সমস্ত দর্শক বন্ধুদের তো শুরু করতে চলেছি একুশে এপ্রিল সাতই বৈশাখের সমস্ত দিনের ওভারঅল রাশিফল তো কালকের দিনটি হচ্ছে সোমবার আমরা দিন শুরু করব ভগবান শিবের উপাসনা করে নক্ষত্র থাকবে সকাল বারোটা তিরিশ পর্যন্ত উত্তর সারা তারপর শ্রবণা চন্দ্রের নক্ষত্র যোগ চলবে শ্রাদ্ধ যোগ কোনো কিছু শেখার জন্য এই দিনটা কিন্তু ভালো দিন তিথি চলবে কৃষ্ণপক্ষ অষ্টমী এটাও ভালো বলা যেতে পারে করণ চলবে বালব এবং করণ এবার আমাদের ওভারঅল দিনটা কেমন যাবে প্রায় সবার জন্য দেখুন ব্যাপারটা হচ্ছে চন্দ্রের যেহেতু এখানে রবির নক্ষত্র থেকে সে নিজের নক্ষত্রে প্রবেশ করছে এর প্রোজ অ্যান্ড কোন্স দুটোই আছে যেমন মন মানসিকতা আমাদের মোটামুটি ভালোই থাকবে তবে আগের দিনের তুলনায় একটু মনের তেজ কম অনুভব করবেন রাজ্য সরকারি কর্মচারীদের তবে কালকের দিনটি ভালো তবে কালকে কোনো আজে বাজে কারণে মাথা গরম হওয়ার সম্ভাবনা থাকছে সেটা সবাই বুঝে চলবেন তবে বড় কিছু একটা করার প্ল্যান করতে পারেন পড়াশোনায় একটা মনোযোগ আপনারা অনুভব করবেন ঠাকুর দেবতায় ভক্তি বাড়ার একটা চান্স আছে আর কালকের জন্য বেস্ট টাইম হচ্ছে সকাল দশটা উনিশ থেকে বারোটা একান্ন পর্যন্ত আর একটাও ভালো টাইম আছে সাড়ে তিনটা থেকে পাঁচটা এটা সবার জন্য ওভারঅল ভালো টাইম আর খারাপ টাইম হচ্ছে সকাল ছটা পঞ্চাশ থেকে আটটা পঁচিশ এই টাইমটা দেখে ব্যবহার করবেন আর যাতায়াতের জন্য দুটো পঁয়তাল্লিশ থেকে তিনটে বাইশ এইটা দেখে শুনে কোথাও যাওয়ার থাকলে দেখে শুনে টাইমটা ব্যবহার করবেন বা অ্যাভয়েড করার চেষ্টা করবেন এবার যে যে নক্ষত্রগুলোর কালকে ভালো সময় চলবে সেটা হচ্ছে ধনিষ্ঠা মৃগশিরা চিত্রা পূর্ব পুনর্বসু বিশাখা রেবতী অশ্লেষা জ্যেষ্ঠা ভরণী পূর্ব পূর্বসারা প্রীতিকা এবং উত্তর এবং যে যে নক্ষত্রগুলির ফল অ্যাভারেজ থাকবে শ্রবণা রোহিণী এবং হস্তা এবং যে যে নক্ষত্রগুলোর কালকে একটু চাপে থাকবে নক্ষত্রগুলোর আর কি পজিশান যে যে নক্ষত্র জাতকরা সেটা হচ্ছে শতভিসা আদ্রা সাথী উত্তর ভাদ্রপাত পুষ্যা অনুরাধা অশ্বিনী মঘা এবং মূলা কালকে পার্টিকুলারলি উত্তর ফাল্গুনি নক্ষত্রে জাতকরা একটু বুঝে শুনে চলবেন এবার চলে আসি কোন কোন সেক্টরগুলো কালকে ভালো যাবে মার্কেটিং ভালো যাবে মুদিখানা ভালো যাবে গার্মেন্টস মিষ্টির দোকান মেডিকেল সেক্টর কিন্তু ডক্টর নয় মেডিকেল সেক্টর ডক্টর বাদ দিয়ে অ্যাডমিনিস্ট্রেশন যারা কাঠের কাজ করেন বা কাঠের বিজনেস যারা করেন তাদের জন্য মেনলি কাঠে যারা বিজনেস করেন যাদের দোকান টোকান আছে কাঠের সেগুলো ভালো যাবে গোল্ড জুয়েলারি জুয়েলারিটা ভালো যাবে আর যে যে সেক্টরগুলো অ্যাভারেজ থাকবে সেটা হচ্ছে সার্ভিসিং ল লোয়ার গ্রেড ফোর্সের স্টাফ যারা আছেন পুলিশ কনস্টেবল বা টার্মি যারা থাকেন থাকেন্টারি তাদের ক্ষেত্রে দিনটা অ্যাভারেজ যাবে প্লাম্বিং আইটি সেক্টর টিচার এগুলো সবই অ্যাভারেজ চলবে আর যে যে সেক্টরগুলো চাপে থাকবে সেগুলো হচ্ছে সেলস পার্লার প্রোমোটিং কন্ট্রাক্টর শেয়ার মার্কেট কেমিক্যাল হার্ডওয়্যার ফিজিক্যাল লেবার যারা কাজ করেন ইলেকট্রিক্যাল ডক্টর ইমিটেশনের দোকানদার যারা আছেন তাদের ক্ষেত্রে দিনটা একটু চাপে থাকবে এবার চলে আসি তুলা রাশির জাতকদের দিনটি কেমন যাবে দিনটা কিন্তু যথেষ্টই ভালোর দিকেই দেখাচ্ছে বেস্ট সংখ্যা হচ্ছে নাম্বার হচ্ছে ওয়ান আর যে কোনো লাইট কালার ব্যবহার করবেন কালকের দিনে যে যে জায়গাগুলো ভালো থাকবে সেগুলো হচ্ছে শর্ট জার্নি ভাই বোনের সঙ্গে রিলেশান সাহস পাড়া প্রতিবেশীর সঙ্গে রিলেশান এই জায়গাগুলো ভালো দেখাচ্ছে ভালো দেখাচ্ছে হচ্ছে ওয়াইফের সাথে রিলেশান বিজনেস ডেলি ইনকাম কাজের জায়গাটাও দিন বাড়ার সাথে সাথে কিন্তু ভালো হবে লিকুইড মানি সাকসেস বড় ভাইয়ের সাথে রিলেশন কোনো পুরোনো বন্ধুর থেকে উপকার পাওয়া সেই জায়গাটাও কিন্তু ভালো দেখাচ্ছে আর যে যে জায়গাগুলো অ্যাভারেজ বা চাপে দেখাচ্ছে সেগুলো হলো শরীর স্বাস্থ্যের জায়গাটা তুলার অ্যাভারেজ দেখাচ্ছে তারপর ফিক্সড অ্যাসেট অর্থ কথা আচ্ছা এই জায়গাগুলো অ্যাভারেজ দেখাচ্ছে স্কুল এডুকেশান মায়ের সাথে রিলেশান গাড়ি বাড়ি জায়গাগুলো অন্যদিনের মতন গল্পর্তা চলবে সন্তানের জায়গাটা কিন্তু চাপে থাকবেন দেখে শুনে চলবেন সন্তানকে নিয়ে প্রেম শেয়ার মার্কেট এই প্রশ্নগুলো একটু প্রেশারে দেখাচ্ছে রোগাসুক কাজের জায়গায় পরিশ্রম এই জায়গাগুলো একটু যত্ন নেবেন নিজের ঠিক আছে বুদ্ধি করে চলবেন বাধা বিপত্তি দুর্ঘটনা সেরকমভাবে কিছু নেই বাবার শরীর স্বাস্থ্য বাবার সাথে রিলেশান ভাগ্যস্থান উচ্চশিক্ষা লং জার্নি এগুলো কিন্তু চাপে দেখাচ্ছে আর কিছু বাজে খরচা হওয়ার চান্স রয়েছে আর তুলা এবং বৃষ এই দুটো রাশির জাতকদের বেস্ট টাইম হচ্ছে সকাল আগামীকালের আটটা থেকে দশটা দৈনিক রাশিফলের বিচার যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং বেল আইকনটি প্রেস করবেন এবং আপনাদের মূল্যবান কমেন্ট এই কমেন্ট বক্সে দেবেন ভালো থাকবেন সুস্থ থাকবেন আগামী দিনে আবার দেখা হচ্ছে নমস্কার